নব্বই লক্ষের সাইবার প্রতারণা, কোচবিহার পুলিশের হাতে গ্রেপ্তার। দুটি সাইবার প্রতারণা মামলায় উত্তর চব্বিশ পরগনার যুবক গ্রেপ্তার। বিভিন্ন বিমা সংস্থার নাম করে নব্বই লক্ষ টাকার প্রতারণার অভিযোগ। দু হাজার বাইশ দু হাজার চব্বিশে লক্ষ লক্ষ টাকার সাইবার প্রতারণার অভিযোগে মামলা। জোড়া প্রতারণার মামলায় সঞ্জয় কুমার ধর নামে এক যুবক গ্রেপ্তার। ধৃতের অ্যাকাউন্টে মিলেছে তিন কোটিরও বেশি, দাবি পুলিশ সূত্রে। এক কোটি তিরিশ লক্ষ টাকা পাইয়ে দেবার নাম করে টাকা আদায়ের অভিযোগ। লক্ষ লক্ষ টাকার সাইবার প্রতারণা, উত্তর চব্বিশ পরগনার মোহনপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই যুবককে।
একেবারে দেখো, সরাসরি এই মুহূর্তে ছবিটা দেখাবো। আমরা একবালপুর থানার সামনে রয়েছি এবং সেই একবালপুর থানার সামনে কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা এসছেন এবং তারা এসে কিন্তু এখানে বিক্ষোভ সেটা প্রদর্শন করছেন এবং তারা যে বিষয়টা বলছে যে একেবারে আজকের আট দিন হয়ে গেছে গত সোমবারের রাতের পরবর্তীকালে আজকে এখনো পর্যন্ত এই যে ঘটনা, যুবকের মৃত্যুর ঘটনা ঘটলো, শুধুমাত্র যুবক হচ্ছে বাড়ির বাইরে মদের যে আসর বসেছিল সেই আসরে প্রতিবাদ করেছিল এবং তার পরবর্তীকালে সেই প্রতিবাদীকে বাড়ির সামনে খুন হতে হয়, কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার শূন্য। কংগ্রেসের কর্মীরা তারা রয়েছেন একেবারে এই ঘটনায় গ্রেপ্তার শূন্য। আপনারা দাবি কি করছেন?
এখানে আকিব গুলজার আছে, প্রদীপ প্রসাদ রয়েছেন, আমরা সবাই আছি কংগ্রেসের পক্ষ থেকে। দাবি একটাই, আর কতদিন এই ক্রিমিনালদের আর ধরতে পারবেন না সেটা পুলিশ লিখিত দিন আমাদের। সাত দিন পার হয়ে গেছে, ড্রাগসের চক্র চলছে চারিদিকে, ক্রিমিনালরা খুন করে চলে যাচ্ছে, তাদেরকে ধরতে পারছেন না। পুলিশ প্রশাসন কোথায়? থানা না ব্যাংকোয়েট, বুঝতে অসুবিধা হচ্ছে।
রাজ্যের বিভিন্ন প্রান্তের কথা বলছিলেন সেটা গুলশান
দক্ষিণ দক্ষিণ কলকাতায় সমাজ বিরোধীর আখড়া হয়ে গেছে। সে গুলশান গুলশান এরিয়া বলুন আর আমাদের কসবা ল কলেজ বলুন, টালিগঞ্জে নাইনটি সেভেন ওয়ার্ডে জন্মদিনের পার্টিতে ধর্ষণ বলুন আর একবালপুরে খুন বলুন, এটা দক্ষিণ কলকাতার মধ্যে। দক্ষিণ কলকাতায় আমরা পুলিশ কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে? এখনো পর্যন্ত অপরাধীরা গ্রেপ্তার হয় না কেন?
পরপর কয়েকটি ঘটনা এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একেবারে সেই ঘটনা তো রয়েছে, অন্যদিকে একেবারে যে একবালপুরে যে খুনের ঘটনাটি ঘটে সেই খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু একেবারে একবালপুর থানার সামনে দেখতে পাচ্ছ কংগ্রেস কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছে। অন্যদিকে পুলিশের তরফ থেকে যে বিষয়টা
একেবারে ইকবালপুর থানার সামনে কংগ্রেসের বিক্ষোভ এবং স্পষ্ট অভিযোগ তারা তুলছেন যে হাত গুটিয়ে বসে রয়েছে পুলিশ। পুলিশের একটা অংশের সঙ্গে দুষ্কৃতীদের যোগসাজশের আঁতাতের অভিযোগ পর্যন্ত স্থানীয় বাসিন্দারা করছেন।
কোনো ওদের লিঙ্ক আছে, লিঙ্ক না থাকলে বিহার থেকে এসে কি করে খুন করে চলে যাবে? এই জিনিসটা সবসময় মনে রাখতে হবে, ঠিক আছে? তো আমাদের পাড়ার, আমাদের ছেলে, আমাদের এখানকারও কিছু কারাপ্টেড লোক আছে যারা ওদেরকে মানে ধরুন শরণ দিচ্ছে, তাই জন্যে তো বিহার থেকে আসছে। তো ফার্স্ট অফ অল যে ওকে নিয়ে আসছে ওকে ধরতে হবে। পুলিশ তো সবই জানে, পুলিশ কি জানে না? ধরুন পুলিশে আমাদের যা এলাকায় পুলিশ আছে ও তো পুরো সারা রাত ওদের ঘুরে বেড়াচ্ছে, ওদের ডিউটি আছে, তাহলে ও জানে না কোথায় বিক্রি মানে পাত্তা বিক্রি হচ্ছে, কোথায় হ্যাকিং হচ্ছে, কোথায় ক্রিমিনাল অ্যাক্টিভিটি হচ্ছে, সব জানে তো।